দর্শক, আমি ডাক্তার অরুণ কুমার পাল, কলোরেক্টাল সার্জারির একজন সহকারী অধ্যাপক। আজকে আমি আপনাদেরকে বলবো হচ্ছে কলোরেক্টাল সার্জারি তথা সার্জারির একটা খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা বা পদ্ধতি নিয়ে। আপনারা সবাই কলোনোস্কোপির নাম শুনেছেন। এটা আসলে আমাদের জন্য, আমাদের কলোরেক্টাল সার্জনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথা সার্জারিতেও এটা খুব বেশি ব্যবহৃত হয়। কোলনস্কপি মানেই হচ্ছে যে পুরো কোলনটাকে দেখা। আমরা একই সাথে যদি আপনাদেরকে সহজভাবে বলি যে পুরো বৃহদান্ত্র, মলদ্বার এবং মলাশয়টাকে আমরা ক্যামেরার মাধ্যমে দেখাটাকে আমরা কোলনস্কপি বলি। এখন এই কলোনোস্কোপিটা আসলে আমাদের প্রথমত আমি একটু বলে নিতে চাই যে কোলনস্কপি নিয়ে আমাদের অনেক ভীতি আছে আমাদের সবার মধ্যে। আমরা সবাই মনে করি যে এটা অত্যন্ত কঠিন পরীক্ষা, খুব কষ্ট হবে, মলদ্বার দিয়ে একটা জিনিস গেলে খুব অস্বস্তি হবে, নিশ্চয়ই ব্যথা হবে। আমি দর্শকদের একটা কথা বলি যে এটা একদম ব্যথাবিহীনভাবে আমরা করি, আমাদের এই সেন্টারে করি, তথা সব জায়গায় তাই হয়, এখন ব্যথাবিহীনই করা হয়। আমরা অনেক সময় একটু ঘুম পাড়িয়ে করি, অনেক সময় দেখা যায় যে আমরা একটু একটু সিডেশন দিয়ে আমরা করি, ঘুমের ওষুধ দিয়ে আমরা করি। এটার জন্য একদম পরিপূর্ণভাবে অজ্ঞানও করা লাগে না। কাজে কোলনস্কপি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু আপনি মনে রাখবেন, এই কোলনস্কপি একটা পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু কোলন, মলদ্বার, মলাশয়ের অনেকগুলো রোগ সম্বন্ধে আমরা বিস্তর জানতে পারি এবং একই সাথে কোনো রোগ থাকলে সেখান থেকে আমরা মাংস নিয়ে পরীক্ষাও করতে পারি। কাজেই এই কলোনোস্কোপির কিন্তু তাহলে রোগ ধরা এবং রোগের চিকিৎসা দুটোতেই কিন্তু রোল আছে। এখন আসি আমরা কোলনস্কপি সাধারণত কারা করে। আমরা কলোরেক্টাল সবাই কলোনোস্কোপিতে অভ্যস্ত বা আমরা করি, সাথে আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যে কলিগরা আছে তারাও কোলনস্কপি করে। কোলনস্কপি কাদের করা দরকার এটা আপনাদের জানা খুব জরুরি আসলে দর্শক। কোলনস্কপি আমরা সাধারণত দুই ভাগে আমরা ভাগ করি, একটা হলো কোলনস্কপি, একটা হলো সিগময়েডোস্কোপি। কোলনস্কপি মানে হচ্ছে পুরো কোলনটাকে দেখা, আর সিগময়েডোস্কোপি হচ্ছে শুধু সিগময়েড কোলনটাকে দেখা। ধরেন আমরা যদি ইন জেনারেল আপনাকে বুঝিয়ে বলি, সেটা হলো যে আপনার মলদ্বার দিয়ে খুব লাল টকটকে রক্ত আসতেছে, ফ্রেশ ব্লাড। সাধারণত আমরা বলি পাইলস থেকে হয়, অ্যানাল ফিশার থেকে হয়, তারপরে হচ্ছে ক্যান্সার থেকে হয়, ইত্যাদি অনেক রোগ আছে। তাহলে যদি একদম লাল টকটকে ব্লাড আসে তাহলে আমরা বলি যে এটার জন্য সিগময়েডোস্কোপি ইনিশিয়ালি হচ্ছে মেইন ইনভেস্টিগেশন। সিগময়েডোস্কোপির সুবিধাটা কি, এটা বেডসাইড টেস্ট, এটা আসলে আমরা খুব সহজে করতে পারি, এটার জন্য আলাদা কোনো প্রিপারেশনও লাগে না, এটা আমরা সাথে সাথে করে আপনাকে সাথে সাথে আমরা ডিসচার্জ করে দিই। কলোনোস্কোপিটা আমরা করি কাদের? এক নাম্বার কথা হচ্ছে যাদের ফ্রেশ রক্ত আসে, এটাও যেমন সত্যি, একই সাথে আমরা কোলনস্কপি করি যাদের অল্টারেশন আছে। রোগীরা প্রায়ই এসে বলে যে স্যার রক্তটা কখনো একটু কালচে হয়, কখনো একটু স্যার আমাশয়ের মতো হয়, কখনো আবার দেখা যাচ্ছে যে স্যার আমার একদম ফ্রেশ রক্ত। স্যার আপনার পরিবারে কোনো কোলন বা মলদ্বার মলাশয়ের ক্যান্সারের ইতিহাস রয়েছে, আপনার পরিবারে কারো পলিপের ইতিহাস রয়েছে, এইসব ক্ষেত্রে কিন্তু আমরা আবার ফুল কলোনোস্কোপিটা করি। ফুল কোলনস্কপি করতে আমাদের কি লাগে? একটু প্রিপারেশন লাগে। আমরা বলি যে পেটটাকে পরিষ্কার করতে হয়। এটার জন্য আমাদের 4 থেকে 5 ঘন্টা বা সারাদিনের একটা প্রিপারেশন আমরা অনেক সময় নেই, এটা রোগী ভেদে তফাৎ নির্ভর করে আর কি। এই প্রিপারেশনটা নেওয়ার পরে আমরা হালকা একটু ঘুমের ওষুধ দিয়ে এটা করি। দর্শক, আপনি মনে রাখবেন যে এই কোলনস্কপি বা সিগময়েডোস্কোপি পরীক্ষাগুলো কিন্তু মোটেই অ্যাবসোলিউটলি এটা ব্যথাবিহীন পরীক্ষা। হ্যাঁ, একটু অস্বস্তি লাগে, কিন্তু এটা কিন্তু কোনো ব্যথা হয় না, কাজে এটা ব্যথা মুক্ত পরীক্ষা। কিন্তু একটা পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু আপনার জানতে পারছি। এবার আসি খরচ নিয়ে। খরচ খুবই কম, খুবই কম খরচে আমরা এটা করে দিচ্ছি। সরকারিভাবেও বিভিন্ন জায়গায় আছে, আর প্রাইভেট লেভেলেও আমাদের আছে। আমাদের এখানে এই সেন্টারে একটা আলাদাভাবে আমাদের একটা কোলনোস্কোপি কেয়ার সেন্টারই আছে, যেখানে আমরা পেশেন্টকে রেখে তার ওয়াশরুম ইউজ করার ফ্যাসিলিটি, সব ফ্যাসিলিটি থাকে। এবং আমরা কলোনোস্কোপিটা সাধারণত ওটির পাশে করি, আমরা অপারেশনের পাশে একটা ডেডিকেটেড রুমে আমরা করি, যেখানে সব ধরনের সাপোর্ট থাকে আর কি। কাজেই দর্শক, আপনাকে আমরা যেটা বলতে চাই আজকের এই আলোচনার মাধ্যমে, যে যখন প্রয়োজন কোলনস্কপি বা সিগময়েডোস্কোপি অবশ্যই ভয় না পেয়ে পরীক্ষাটি করবেন, কারণ এই একটা পরীক্ষার মাধ্যমে আপনার এই কোলন, রেকটাম, অ্যানাল ক্যানেল মানে বৃহদান্ত্র, মলদ্বার এবং মলাশয়ের যাবতীয় ম্যাক্সিমাম রোগ কিন্তু আমরা ধরতে পারি, এবং সেই রোগ সম্বন্ধে সম্যক ধারণা এবং ওই রোগের টিস্যু ডায়াগনোসিস আমরা যেটাকে বলি যেটা বায়োপসি, সেটা আমরা নিতে পারি। আবার কিছু চিকিৎসার পারপাসে যেমন একটা পলিপ রয়েছে, পলিপটাও আমরা কেটে দিতে পারি এটা দিয়ে। কাজে দর্শক, আপনার এই কোলনস্কপি সম্বন্ধে আপনাদের ভীতি দূর হোক আজকের আলোচনার মাধ্যমে, এবং আপনারা অবশ্যই সচেতন হবেন। যদি কোনো চিকিৎসক আপনাকে উপদেশ দেয় তাহলে অবশ্যই করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।